他在里头都这个鸡娃子。
এটা হচ্ছে আমাদের নতুন কেলাং, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। সোমা। শিপান, শিপান, শিপান। শিপান, আয়া, তো। আমরা যে বলি খাওয়া দাওয়া, ঠিক আছে, ওরা চীনা ভাষায় বলে হচ্ছে শিপান, ঠিক আছে। আর মালাই চেকাপ হচ্ছে মাকান, মাকান ডুলু। আর চাইনিজরা বলে হচ্ছে শিপান, ঠিক আছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পানির ট্যাঙ্ক, আমি একটু পানির ট্যাঙ্ক দেখাই। এটা হচ্ছে পানির ট্যাঙ্ক, এখান থেকে সব পানি সাপ্লাই হবে সব জায়গায়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের, দেখেন, এটা হচ্ছে কেলাং, এখান থেকে সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কেলাংয়ের সামনের সাইড, অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে, দেখেন, ঠিক আছে, দেখেন সম্পূর্ণ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের মেইন গেট, ফেস স্ক্যান দিয়ে ঢুকতে হয় এখানে, ঠিক আছে। এটা হচ্ছে ফেস স্ক্যান দিয়ে সবাই বের হইতেছে, দেখতে পাচ্ছেন, সবাই খাওয়ার জন্য, সবাই খাওয়া দাওয়া করতে যাচ্ছে। দেখেন কত মানুষ ভাই। No, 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 no. সবাই শিপান করতে যাচ্ছে। চ, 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 চ। এই যে, সবাই খাওয়া দাওয়া করতে যাচ্ছে। ওকে, ওকে, ওকে। No sha, no sha. No kulai, no kulai. চ, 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 চ। চ। দেখেন সবাই খাওয়া দাওয়া করতে যাচ্ছে, দুপুর বাজে 12টা। এটা হচ্ছে আমাদের নতুন কেলাং, এখানে সম্পূর্ণ হয়ে গেছে ভাই। এই যে এখান দিয়ে ফুললি ফুল রাস্তা হয়ে গেছে, কিছুদিন পরে এখান দিয়ে লাইট মাইট জ্বলে যাবে। এখান দিয়ে দেখতে পাচ্ছেন লাইট মাইট অলরেডি লাগানো হয়ে গেছে। কিছুদিন পরে ইনশাল্লাহ এখান দিয়ে ঘাস মাস লাগাবে, এখনো সম্পূর্ণ হয় নাই, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। তো এই কেলাংয়ের পিছনে আমরা কাজ কাম করি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেইন কোন অফিস, এখান থেকে সবকিছু করা হয় সিসিআই কোম্পানির, ঠিক আছে। মাবি মেওলা, মাবি মেওলা, মাবি মেওলা মানে বোঝেন? মাবি মেওলা হচ্ছে টাকা নাই, ঠিক আছে? আমরা যে বলি টাকা নেই, টাকা নেই, ওরা চাইনিজ চেকাপ বলে হচ্ছে মাবি মেওলা, মাবি মানে টাকা, মেওলা মানে নাই, ঠিক আছে? ইয়া, betul. Mabi meola, ini hari kaka mi bagila duit. আজকে আমাদের কাকা গাজি দিবে, ঠিক আছে? হ্যাঁ, betul. Ini hari kaka mia duit bagila.
ওকে, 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 চো, চো, চো। চো, চো মানে চলো, চলো যাই, চলো যাই, এটা বোঝায়, ঠিক আছে? মানে পিগি, পিগি, মালাই। ওকে, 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 ওকে। ওকে, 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 তাইশা, তাইশা। তাইশা, তাইশা লা, তাইশা। হ্যাঁ, চো। চো। তাইশা মানে হচ্ছে অপেক্ষা করা, এখানে অপেক্ষা করবিও। আমি ওই অটোওয়ালাকে বললাম যে, "তাইশা, এখানে অপেক্ষা করো", ঠিক আছে? আমাদের মালাই cakap যে বলে, tunggu, tunggu। হ্যাঁ। Ya, betul. Manjala.
Manjala.
I am from Bangladesh.
Bangladesh.
Bangladesh, Manjala. তে, তে, তে। সে আমার নাম বলতে পারে না, বলে হচ্ছে সুজি, সুজি। হ্যাঁ, সুজি। ওই যে দেখেন, টাকা নেওয়ার জন্য দেখেন লাইনে দাঁড়াচ্ছে সবাই, দেখছেন? আইয়ো ভাইয়া, লম্বা তো। দেখেন সবাই টাকা নেওয়ার জন্য দেখেন অপেক্ষা করতেছে এখানে, ঠিক আছে? ভাই, কি টাকা নেবেন নাকি?
হ্যাঁ, gaji, gaji.
Gaji, হ্যাঁ? Ini hari kakak gaji bagi ya? হ্যাঁ, কেলা। এখন সবাই লাইন দাঁড়াইছে, সবাই টাকা নেওয়ার জন্য অপেক্ষা করতেছে এখানে, ঠিক আছে?
ভাই, আপনি কত টাকা পাবেন?
Ini bulan maybe 4,000 lebih ini macam. Hah?
3060.
Bukan, bukan.
3060 10.
Apa ini cakap? Mau apa? Dia punya gaji ambil lah, ayo. Cakap dulu lah, ayo, ini macam. Ini hari kakak punya gaji bagilah itu, ini orang kan? Ini orang itu, ini bulan 4,000 lebih. Betul ya?
3,000.
3,000? 3,600 ah? Hah? Ini bulan itu dia punya 100 sudah macam. Ini bulan kami ya itu gaji bagilah itu 4,000. 4,000 gaji ambil lah dia orang. Hah?
আমি যেমন খালি দরজাটা খুললেই একবার, খুললে সাইকেলের ভিতর ঢুকবো।
ভাইরে ভাই, দেখেন, বেতন নেওয়ার জন্য কি লাইন দাঁড়াইছে ভাই, দেখছেন, দেখতে পাচ্ছেন?
ভাই, বিড়ি কিনে টেনেই ভাই।
এই, apa ini cakap? ওকে, আমি এখন টাকা নেওয়ার জন্য লাইন দাঁড়াবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।
হারি হারি গাজি।
আজকে আমাদের কাকা বেতন দেবে, তো সবাই বেতন নেওয়ার জন্য করতেছে, ঠিক আছে?
আমাদের গ্র্যান্ডমাদার বেতন লাগে।
তো আমিও বেতন এখন নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেতন নিয়ে তারপর দেখা হবে ইনশাআল্লাহ।